আমার চ্যালেঞ্জ হচ্ছে আজকে আমি থাকবো দোকানে উইদাউট বাড়িতে গিয়ে, অ্যান্ড দোকানে ঘুমাবো, দোকানে থাকবো, সবকিছু দোকানে হবে। তো hey guys, good morning and welcome to my new vlog. তো গাইস, আজকে ব্লগটা একটু ইন্টারেস্ট হবে, সেটা হচ্ছে গিয়ে আজকে আমি ডিসাইড করছি যে আমি আজকে সকাল থেকে বাড়িতে যাব না। কেন ডিসাইড করছি সেটা পরে বলবো, বাট আজকে ডিসাইড করছি যে আমি গাইস বাড়িতে যাব না, অ্যান্ড হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া সব দোকানে করব এবং গিয়ে থাকাও দোকানে করবো। আর সেটা হচ্ছে আমার রাগ। এমন আমার রাগটা খুব সিম্পল, সেটা হচ্ছে গিয়ে আমি যেটা করবার জন্য চিন্তা করি সেটা করে ছাড়ি, অ্যান্ড আমি ওটাই করবো আজকে। কারণ একটা ছেলে মানুষের চিন্তাধারা কেমন থাকে, মানে বিশেষ করে আমার চিন্তাধারা হচ্ছে গিয়ে শান্তিমতো দোকানদারি করবো, দুপুরে গিয়ে খাবো, সকালবেলা একটু লেট করে হয়তো ঘুম থেকে উঠবো, বাট রাতে কিন্তু গাইজ আমি 12টার পরে যাই, প্রায় 12:30 বাজে যাই। সকালবেলা একটু দেরি করে আসি, হয়তো অনেক সময় 9টা বেজে যায়, 9:30 বেজে যায়। বাট এটা আমার ফ্যামিলি হচ্ছে গিয়ে অ্যাকসেপ্ট করতে পারে না। তো ওনাদের কথা হচ্ছে সারাদিন দোকানে থাকো, সারাদিন হচ্ছে দোকানদারি করো, অ্যান্ড মানে সারাদিন দোকানে দোকানে মরে যাও, what ever, আমার দরকার নাই তো তোমার বাড়িতে আসা, আমি বাড়ি যাবো না, শেষ আর কি। এখনো সকালবেলা নাস্তা করে নিয়ে বাজে 8:30। আজকে আমার চ্যালেঞ্জ হচ্ছে আজকে আমি থাকবো দোকানে উইদাউট বাড়িতে গিয়ে, অ্যান্ড দোকানে ঘুমাবো, দোকানে থাকবো, সবকিছু দোকানে হবে। অ্যান্ড মুখে তো হাসি দিতেছি কিন্তু ভিতরে ফাটি যাইতেছে, বাট এটা আমার আজকের চ্যালেঞ্জ। অ্যান্ড এভাবে আজকের দিনটা আমার এভাবে যাবে। আপনারা ব্লগ দেখলে দেখেন, না দেখলে দেখিয়েন না। বা আমি জানি আমার ব্লগটা সবার অত ইন্টারেস্ট লাগে না, বাট আজকে ব্লগটা এরকমই যাবে। টুটুকেও দেখবেন না, কাউকে দেখবেন না, শুধু আমাকে দেখবেন, অ্যান্ড আমি যা যা করি তা দেখবেন। ওকে, চলেন সকাল থেকে শুরু করা যাক আমি কি করি সকালে। গাইজ আগে আমি রাগ করলে কি করতাম জানেন? খাইতাম না, কিচ্ছু খাইতাম না, একদিন বলেন দুই দিন, আমার এমনও রেকর্ড আছে আমি 3 দিন কিছু না খেয়েছিলাম। কিন্তু এখন আর ওই জিনিসটা পারবো না, কারণ সকালবেলা ঘুম থেকে 8টা বাজে উঠার সাথে সাথে খিদা লাগছে, কিন্তু রাগ করার কারণে ঘরে কিছু খেয়ে আসি নাই, বাট খিদা তখনই লাগছে। তো এখন তো ভাই নিজে ইনকাম আছে, নিজের মতো করে খাইতে পারি আর কি। বাট হ্যাঁ ভাই, রাগের খাওয়ার উপরে রাগ করিয়েন না, কারণ এখন আমি যদি খাওয়ার উপরে রাগ করি, কিছু না খাই, তাহলে আমার আবার অ্যাসিডিটির সমস্যা হবে, পেটে ব্যথা উঠে যাবে, মানে অনেক প্রবলেম হয়ে যাবে। তখন আবার আমাকে কে ভালো করবে? আমি ছাড়া কেউ নাই, বুঝছেন? বাট অতটা এক্সপেন্সিভও করতে পারবো না, ঠিক আছে, কারণ আমার অতটা ভালো আর্নিং নাই।
তো এটা হচ্ছে আমার সকালবেলার নাস্তা, যেটা দুইটা বন, যেগুলো দুইটা 20 টাকা।
ভাই দুই তিনটে কাস্টমার আসছিল, কাস্টমার বিদায় দিলাম। এন্ড আমার ব্লগিংটা এডিটিং করা কমপ্লিট। তো এখন আমাকে করতে হবে পড়াশোনা, কারণ আমার 19 তারিখে পরীক্ষা, যেটা আপনারা অনেকেই জানেন। তো পরীক্ষার জন্য একটু প্রিপারেশন নিতে হবে। একেবারে না পড়ে যে পরীক্ষা দেওয়া যাবে সেটা তো আর না, আমাকে পড়তে তো হবে, ওই কারণে একটু পড়াশোনা করতে হবে। ভাই আমি এখন যে অবস্থাতে আছি, এই অবস্থাতে থেকে মনে করেন যে পরীক্ষা দেওয়া, দোকানদারি করা, মানে বিজনেসের প্রেশার নেওয়া আমার প্রতি খুবই হার্ড। বাট কিছু করার নাই, আমাকে নিতেই হবে, কারণ আমার স্বপ্নগুলো অনেক বড়, আর ওই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য আমাকে অনেক কিছু করতে হবে। বা আমার ঘুমের উপরে কন্ট্রোল নাই, তারপরে গাইজ আমি অত বেশি ঘুমও যাই না। আমার বাবা মা শুধুই আমার উপরে ব্লেম দেয়, কিন্তু আমি মনে করি যে আমি পুরা দিন রাতের মধ্যে আমি মনে হয় 6 ঘন্টা 7 ঘন্টা মনে হয় আমি ঘুমানো পড়ে আমার। তো চলেন শুরু করা যাক পড়াশোনা। তো গাইস ফাইনালি দুপুর 2টা বেজে গেছে, এই যে সব দোকান বন্ধ, এখন শুধু আমার দোকান আছে গাইস। তো এখন দুপুরে খাওয়া আজকে বাড়িতেও যাবো না, দুপুরের খাওয়া আমি দোকানে খাবো। তো ওই মাথায় একটা দোকান আছে, হোটেল একটা আছে, ওখানে হচ্ছে ভাত পাওয়া যায়, তো ওখানে খাবো। চলেন।
তো এটা হচ্ছে আমাদের বাজারের ছোট্ট একটা ঢাবা, আবার হ্যাঁ এটাকে খাওয়ার হোটেলও বলি। তো আমি আজকে নিলাম ভাত, তার সাথে মাছ, আর হচ্ছে কি এক টুকরা পেঁয়াজ, এক টুকরা লেবু। কিন্তু লবণের কোটাটা এতটা বাজে, আমি যত ঝাঁকড়াচ্ছি একটু ভালো করে পড়তেছে।
তাই না?
এগুলা বাদ দিয়ে আমি দুপুরে খাওয়ার দিকে চিন্তা করলাম, কারণ অনেক খিদা লেগে গেছে আমার, সে 1টা বাজে খিদা লাগছে।
তো গাইস ফাইনালি দুপুরের খাওয়াটাও কমপ্লিট। আজকে আর মানে বাড়িতে গিয়ে নিয়ে খাওয়ার কোনো টেনশন আছে। এন্ড আমি যদি এখানে দোকান না দিয়ে অন্য কোনো জায়গায় দোকান দিতাম তাহলে হয়তো আমারও এইভাবে খাওয়া লাগতো। তো ওটার এক্সপিরিয়েন্স নিতেছি আর কি। আর এখানে আমাকে বকার জন্য কেউ নাই, আমার দোকানের পিছনে সিট আছে, ওখানে এখন রিল্যাক্সে ঘুমাবো। আর হ্যাঁ উপরে ফ্যানও আছে, জাস্ট খাবো দাবো ঘুমাবো আর কি। আর একটা বালিশও আছে এই যে, এই পাশে মাথা দিয়ে ঘুমাতে হবে, কারণ যদি কাস্টমার আসে তাহলে আমাকে ডাক দিবে। ও ভাই, ভাই জীবনে ফ্যামিলি শুধু একটা জিনিসই চায়, আমি যা দেখলাম সেটা হচ্ছে কি আপনার ভালো অবস্থা বা আপনি ভালো টাকা আর্ন করতে পারেন কিনা ওটা। এছাড়া একটা ছেলের থেকে অন্য কিচ্ছু চায় না, আমি যতটুকু বুঝি। তাই আমিও তো পরিশ্রম করি, আমি সকালবেলা হয়তো একটু লেট করে ঘুম থেকে উঠি, তারপরে গিয়ে সকালে হচ্ছে গিয়ে দোকানে 9টা বাজে আসার পরে বা 9:30 বা 10টা বেজে যায় মাঝে মধ্যে।
বেজে গেলে আমি দোকানে এসে দোকানদারি করি, তারপর প্রায় 1টা বাজে বাড়িতে যেতাম। অ্যান্ড তারপর আমি ব্লগিং করতাম। ব্লগিং সকাল থেকে হয়তো শুরু করলে করলাম, আর নাহলে দুপুর থেকে করলাম। তারপরে এই ব্লগিং কি করব না করব, কোনো সাবজেক্ট না পাইলে সাবজেক্ট বের করে আনা। অ্যান্ড তারপর হচ্ছে গিয়ে আবার সেই মানে দুপুরবেলা হয়তো অনেক সময় আধা ঘন্টা ঘুম যাই আমি গাইস, কারণ 3টা বাজে আমি স্নান টান করে দুপুরে খাওয়া খেয়ে আধা ঘন্টা হয়তো বা 1 ঘন্টা ঘুমাইলে 4টা বা 4টা বাজেও ঘুমাইতে পারি না আমি, প্রায় 4টার পরে, প্রায় 4টা বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে। 5টা বাজে আমি দোকানে আসি, কারণ আমাদের হাকিমপুর বাজারে গাইস দোকানদারি টাইমটাই এরকমই। তো তারপর আমি 5টা বাজে দোকানে আসি, বসলাম, বসে আমি একটানা 12:30 পর্যন্ত দোকানদারি করি। তারপরেও ফ্যামিলিকে স্যাটিসফাই করতে পারি না। আর কি হবে আমার কপালে ইজ্জত আছে। বাট আমি আমার লাইফে যে জিনিসটা অ্যাচিভ করতে পারবো না, আমার 14 গোষ্ঠী এতটা পারে না গাইস। এটা আমি আজকে ব্লগে বলে দিলাম যে আমি আমার লাইফে যেরকম অ্যাচিভ করবো, আমার 14 গোষ্ঠীর কেউ এরকম অ্যাচিভ করতে পারে না, যদি আমি বেঁচে থাকি তো। তো ভাই ভগবান হয়েছে, একটু ঘুমাই, ঠিক আছে? ঘুম থেকে উঠে আবার লাগছে দোকানদারি করবো।
তো গাইস বেজে গেছে 4:30। ভাই ঘুমাইছি না না কি করছি, ঘুমের ভিতরে মানে একটু ঘুম আসে আবার ঘুম ভেঙে যায়, আর খালি হচ্ছে গিয়ে মানে বাজে বাজে স্বপ্ন আসছে আমার পুরাই মানে কবে যে স্বপ্ন দেখছি জানি না, আজকে যা স্বপ্ন আসছে উল্টা পাল্টা। বাবা আসছিল আমাকে বলতেছে কি ভাত খাইতে চাইছিল, আমি বলছি আমি ভাত খেয়ে নিছি। ও ভাই ফাইনালি আমার আজকের বিকাল পর্যন্ত সময় তো গেলই। তো গাইস বিকালবেলা দোকানদারি আবার শুরু হলো রাতের পর্যন্ত, বাট এখন আমাকে একটা রুগী বাড়িতে যেতে হবে, একটা ইনফিউশন স্যালাইন লাগাই দেওয়ার জন্য। তো ওখানে যাওয়া যাক, বাট ওখানে আপনাদেরকে দেখাতে পারবো না, দেখছি যাই আবার আসতেছি। তো গাইস কাজ কমপ্লিট, দেখেন না হাঁটে হেঁটে আসতেছি। ওই রুগীর বাড়িতে গেলাম, স্যালাইন একটা ফিট করলাম, এখন হচ্ছে গিয়ে দোকানে চলে যেতেছি আবার। ওই তো যার বাড়িতে গেছি উনি এখানে। কাকা ও কাকা তাই আইছি, হ্যাঁ হ্যাঁ দিয়ে আইছি, ঠিক আছে কাকা। পরিশ্রম মোটামুটি কম করি না, মনে করেন যে হাঁটি হাঁটি রুগী বাড়ি যাওয়া লাগে, তারপরে হচ্ছে গিয়ে দোকানে বসে থাকা লাগে একটা আনা, মানে কোথাও বেড়াইতেও যেতে পারি না, বেড়াইতে যাইতে পারলেও হচ্ছে কি সময় শর্ট নিয়ে যাওয়া লাগে, একদিন থাকতেও পারি না। এই সব কিছু করা মানে করি নিজের জন্য, ফ্যামিলির জন্য। মানে আমি চাই যে আর 10 ফ্যামিলির মতো আমার ফ্যামিলি কেন হবে, আমি আমার ফ্যামিলির এমন জায়গায় নিতে চাই যে ভাই ওনারা স্বপ্নেও ভাবে নাই। ওই কারণে অনেক কিছুই করি, কিন্তু ওনাদের কাছে সারাদিন দোকানে থাকো, দোকানদারি করে আর কিচ্ছু করার দরকার নেই, ওইটা শুনলে খারাপ লাগে। ওই কারণে আর কি একটু আজকে একটু বেশি হয়ে গেছে আমার সাথে, মানে আমি একটু বেশি নিয়ে নিছি। তারপরও আমি এত কান্নাকাটি করি না, আমার এত কান্নাকাটির শখ নেই, আমি বেটা মানুষ। বন্ধু বন্ধু চট্টগ্রাম থেকে চলে আসছে, আমার বন্ধু হাসান চলে আসছে গাইস, একটা বিয়ের নিমন্ত্রণ খাবো বলে। মানে তুই স্টাউট
মামা এ সুলুট
দোকান থেকে তুই দেখা, দোকান থেকে বাগান তোরে খাবো। আমার আরেক বন্ধু চলে এসেছে শাকিল। আজকে যে সব বন্ধুর মেলা, মনে হয় আমি বুঝলাম না, হাসান না আইলে বেগুন খালি আয়। ও বাবা রে, কুড়িপতি মানে আমি তো আজকে ধন্য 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 হয়ে গেছি। ইয়ার বাক্সা তো গলায় বললি বেটা সন্দুক রাখছি। তোরা আসি আমাকে ডলার দিয়ে যাবি, আমি রাখি দেবো।
মা কই, মা কই?
ও ভাই। গাইস, গত বিয়ে ব্লগে আমাকে দেখবেন, আমি একটা আমার ফ্রেন্ডের বলছিলাম যে ওর বিয়ে ঠিক হয়েছে। তো কালকে হচ্ছে ওর বিয়ে, আজকে হচ্ছে গায়ে হলুদ। তো ওর বিয়ের জন্য আর কি আমার বন্ধু এটা আসছে, বন্ধু দুইজনই আসছে, একজন মাইজদিতে ছিল আরেকজন ছিল চট্টগ্রামে, যেটা হাসান ও ছিল চট্টগ্রামে, ও আজকে আসছে ওই বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। তো ওই কারণে সবাই আসছে। আর আমরা কালকে বিয়েতে অ্যাটেন্ড করবো, তো কালকে আমরা একটা বিয়ের ব্লগ আসবে, আশা করি আপনারা এনজয় করবেন। তো বাড়িতে গেছে, বাড়ি থেকে চলে আসবে, তো আসলে বন্ধুরা সবাই মিলে নাস্তা করবো। তো গাইস ফাইনালি রাতের খাওয়া তো কমপ্লিট, বন্ধুর সাথে নাস্তা করে ফেলছি, ওটাই আমার আজকের জন্য রাতে খাওয়া। আর এখন প্রায় 11:30 বাজে, বাট চিন্তা করতেছি বাড়িতে যাবো কি যাবো না, আমার রাগ কমে গেছে। আমার রাগ গাইস বেশিক্ষণ থাকে না, আমি বেশিক্ষণ এখন আর রাগ করে থাকতে পারি না। আমি নিজেকে অনেক কন্ট্রোল করে রাখি গাইস, সত্যি বলতে। আমার যত রাগ, আমার রাগ হলে আমি এমন কিছু করে ফেলি যেটা আমার জন্য বলেন ফ্যামিলির জন্য বলেন সবচেয়ে খারাপ হয়ে যায়। আমি
আমি এখন যে এরকম আছি না, আমি নর্মালি এরকম ছিলাম না একসময়। নিজের রাগকে কন্ট্রোল করা আমি করতে পারতাম না, আর ওই কারণে আমি অনেক কিছু হারাইছি। যেমন আমার কিছু প্রবলেম আছে যেগুলো আমার রাগের কারণে হয়েছে। আমি রাগেতে অন্য কাউকে কোনো পেইন দিই না, আমি সবচেয়ে নিজেকে নিজে পেইন দিতাম। আর ওই কারণে আমার লাইফে অনেক বড় বড় কিছু প্রবলেম হয়েছে, যেগুলা হচ্ছে একটা সময় আপনাদেরকে বলবো, শেয়ার করবো। বাট ওই কারণে আমি নিজের রাগকে কন্ট্রোল করি, কারণ আমি যতটুকু জানি, যতটুকু আমি নিজে বুঝতে পারছি যে রাগ করলে বা রাগ জিনিসটা আপনাকে ভিতর থেকে খুব দুর্বল করে ফেলে। ওই কারণে আমি নর্মালি এরকম রাগ করি না। আর রাগ যেটা করি, আমি নর্মালি রাগ করলে ওই যে জিনিসের প্রতি রাগ করি না, ওই জিনিস থেকে আমি একটু দূরে সরে যাই। আমার হচ্ছে এটা, আমার কথা হচ্ছে ওরে আমার ভাল লাগে নাই, ওর থেকে আমি দূরে থাকাটাই ভালো। অ্যান্ড ও আমাকে কষ্ট দিছে, ওর থেকে আমি দূরে থাকাই ভালো। আমার মানে এরকম মেন্টালিটি হয়ে গেছে এখন। ওই কারণে আমি হচ্ছে গিয়ে সিচুয়েশন গুলাকে ইগনোর করি, যেগুলো আমাকে পেইন দেয়, যেগুলো আমার সামনে আমাকে আগাতে দিবে না। আমি লাইফে গাইস মানে আমার অনেকগুলো স্বপ্ন আছে গাইস, যেগুলো আমি পূরণ করবোই। আমি লাইফে যাই হয়ে যাক আমি পূরণ করবো, বাট আস্তে আস্তে। এই কারণে আমি নিজের রাগকে অনেক কন্ট্রোলে রাখি। অ্যান্ড মানে ওই কারণে আমার ঘরে কোনো ভ্যালু নাই। মেন কথা হচ্ছে এটা, মানে আমি নিজের রাগ এখন আর দেখাই না। সত্যি আমি নিজের রাগ দেখাই না। দেখালে না আমার ফ্যামিলিতে কেউ এটা নিতে পারবে না, আমার লাইফের জন্য ভালো হবে। তো ওই কারণে বলতেছি যে আমি নিজের রাগকে এখন কন্ট্রোল করতে পারি। আর এই কারণে হয়তো ফ্যামিলি বলেন, সবাই বলেন আমাকে ইউজলেস মনে করে। নো প্রবলেম, আমি আমার মতো করে আস্তে আস্তে সামনে আগায় যাইতে চাই, যাতে আমি আমার ফ্যামিলিকে বেটার লাইফ দিতে চাই, বেটার অনেক কিছু পাই। মানে সত্যি বলতে ওনারা যেটা স্বপ্নেও ভাবে নাই, তো ওরকম আমার দেওয়ার আমার চেষ্টা হচ্ছে এতটুকু যে আমি এটা দিতে চাই এবং আমি দিতে পারবো। আমার ওই কনফিডেন্সটা আছে, কিন্তু একটু সময় লাগবে। I hope normal সময় যাদের একটু লাগে, আমার হয়তো একটু বেশি লাগলো, ওটার জন্য আমি রাগকে কন্ট্রোল করে রাখি। না আমি দেখেন আমি এখন হাসতেছি, আমার এই যতই কষ্ট হোক আমার হাসিটা থাকে। তো গাইস এখন আমি শিওর না থাকবো কি যাবো, বাট কালকে সকালে দেখবেন আমি কি বাড়িতে গেছি নাকি দোকানে আছি, কালকে দেখবেন। তো গাইস এই ছিল আমার আজকের দিনের খুব ভালো সময়। I hope আপনাদের ভালো লাগছে, যদি ভালো লাগে তাহলে লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাট আমি ইউজলেস না, আমার রাগ আছে, আমি কন্ট্রোল করে রাখি, এতটুকু বলতে পারি। বাই।